আমি যার তালাশে দিবারাত্রি পাগল হয়ে ঘুরি ফিরি, এই মন বিনে আর কেউ জানে না তারে কত ভালোবাসি। আমি যার তালাশে দিবারাত্রি পাগল হয়ে ঘুরি ফিরি, এই মন বিনে আর কেউ জানে না তারে কত ভালোবাসি। নিরাকারে আছেন যিনি, তারে আমি খুঁজি। ঘুমাইনি জাগিয়া থাকি কত শত নিশি। নিরাকারে আছেন যিনি, তারে আমি খুঁজি। ঘুমাইনি জাগিয়া থাকি কত শত নিশি। যখন তাহার ডাক শুনিব, যখন তাহার ডাক শুনিব, ছাড়িব পৃথিবী। এই মন বিনে আর কেউ জানে না তারে কত ভালোবাসি। এই মন বিনে আর কেউ জানে না তারে কত ভালোবাসি। এ জীবন ব্যর্থ হবে সে না হয় যদি রাজি, সফল হবে তারে যদি করতে পারি খুশি। এ জীবন ব্যর্থ হবে সে না হয় যদি রাজি, সফল হবে তারে যদি করতে পারি খুশি। যতদিন বেঁচে থাকিব, যতদিন বেঁচে থাকিব, সে চেষ্টাতে আছি। এই মন বিনে আর কেউ জানে না তারে কত ভালোবাসি। এই মন বিনে আর কেউ জানে না তারে কত ভালোবাসি। জন্ম মৃত্যু যাহার হাতে, তারে না পাই যদি, লাভ হলো না ভবে এসে অভিশপ্ত আমি। জন্ম মৃত্যু যাহার হাতে, তারে না পাই যদি, লাভ হলো না ভবে এসে অভিশপ্ত আমি। তারে পাইলে ধন্য হব, তারে পাইলে ধন্য হব, নাই কোনো আর দাবি। এই মন বিনে আর কেউ জানে না তারে কত ভালোবাসি। এই মন বিনে আর কেউ জানে না তারে কত ভালোবাসি। আমার লেখা গজলের সুর করার চেষ্টা করলাম।